প্রিয় দর্শক, শুভরাত্রি। এখন রাত বাজে প্রায় চারটা পঁয়ত্রিশ। আছি আমি সিলেটের জিন্দাবাজার এমন একটি রেস্টুরেন্টের সামনে। আপনারা যে আমার পিছনে দেখতেছেন অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন। হ্যাঁ, কিসের জন্য দাঁড়িয়ে রয়েছেন সেটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ব্লগ দেখতে হবে।
আজ আমি এমন একটি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি যেখানে রয়েছে অনেক কাস্টমাররা ভিড় জমিয়ে রয়েছে। এখন বাজে রাত প্রায় সাড়ে চারটা। কিছুক্ষণ পরে যে আজান দেবে, আজান দেওয়ার সাথে সাথে তারা রেস্টুরেন্টের গেটটি খুলে দেবে। আজান না দেওয়া পর্যন্ত এই গেটটি কখনো খুলে দেওয়া হয় না।
এখানে এসে অনেক মানুষদের ভিড় দেখে আমরাও বসে পড়েছি, অপেক্ষায় রয়েছি কখন জানি রেস্টুরেন্টটা খুলবে। আর রেস্টুরেন্টের নাম জানতে হলে অবশ্যই আপনারা সম্পূর্ণ ব্লগ দেখতে হবে, আর লোকেশনটা অবশ্যই আপনারা এই ব্লগে পেয়ে যাবেন।
এই রেস্টুরেন্টটার অনেক নাম সুনাম রয়েছে, আর এখানের খাবারগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে, যার জন্য যে অনেক কাস্টমাররা ভোর রাত্রেও এখানে এসে গেটের বাইরে খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, রেস্টুরেন্টের নামটি হচ্ছে পাঁচভাই রেস্টুরেন্ট। এখন আজান হয়েছে, সাথে সাথে যে কাস্টমার রয়েছে সবাই দৌড়ে দৌড়ে ভিতরে প্রবেশ করতেছেন, কারণ এখানে একটু দেরি করে গেলে সিট কেউ পাবে না। হ্যাঁ, এটা তাদের রুলস যে আজান না হওয়ার অবধি কখনো তারা গেট খুলে দেবে না। হ্যাঁ, রেস্টুরেন্টটি অবস্থান করেছে সিলেটের জল্লারপাড় জিন্দাবাজার সংলগ্ন। হ্যাঁ, এখানে যদি আপনারা কখনো এসে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন যে এখানের পরিবেশটা কেমন, এখানের খাবারটা কেমন। হ্যাঁ, আমি এখানে খাবারের কোনো রিভিউ দিতে আসিনি, আমি আজকে এখানে সবার সাথে নাস্তা করার জন্য চলে আসছি। আর এখানের প্রথম তো আসছি, সেজন্য এখানের পরিবেশ আর এরকম কাস্টমারের অপেক্ষা দেখে আমি অনেক কি বলবো, আসলে বলার মতো কোনো আমার কাছে ভাষা নেই। হ্যাঁ প্রিয় দর্শক, যদি এটার আরও কোনো বিস্তারিত জানতে চান এটা রেস্টুরেন্ট সম্পর্কে, তাহলে অবশ্যই আপনারা অপেক্ষা করতে হবে। আমি আরেকটি ব্লগ নিয়ে আসব, সেই ব্লগে তুলে ধরবো এখানের সম্পূর্ণ কিছু ইতিহাস এবং তাদের পরিবেশ এবং খাবারের কিছু তথ্য। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।